RG Kar হবে না, RG Kar হতে দেব না। এই এই অন্যায়, এই অবিচারের প্রত্যেককে দাম দিতে হবে, যে সে যেখানে থাকুক। বলুন সেটা শুধু আজকের সমাবেশ নয়, প্রত্যেক দিন এটা করুন, ঘরে ঘরে করুন। তড়ি ঘড়ি বিচার চাই, RG করের বিচার চাই, তড়ি ঘড়ি বিচার চাই। এই যে সারা রাত্রি আজকে কলকাতা জেগে আছে, সারা রাত্রি যে কোনো জায়গাতে যান কলকাতার, নানান রকম ভাবে তাদের উপর অত্যাচার চলে এসছে, নানান রকম ভাবে।
যে শহরটার জন্য আজকে গর্ব লাগছে যে এই শহরে বা বাঙালি হয়ে যে বাঙালিরাই বোধহয় এটা করতে পারে, এইভাবে সমস্ত মানুষ এক হয়ে আসলে।
বিচার চেয়ে নামছি পথে, বিচার নিয়েই ফিরবো ঘর, সব হিসেবের বদলা নেব, জাস্টিস ফর RG Kar.
যেখানে পারবেন, সোশ্যাল মিডিয়া হোক, সোশ্যাল মিডিয়া বলে তাচ্ছিল্য করবেন না। আজকে এই সোশ্যাল মিডিয়া ঝড়েই আজকে এই গ্লোবাল প্রোটেস্ট হচ্ছে। এই গ্লোবাল প্রোটেস্ট একশো সাতান্ন শহরে হচ্ছে এই সোশ্যাল মিডিয়া ঝড়েই।
Justice! You want justice! We want justice! Justice for R G Kar! Justice for R G Kar! Justice for R G.
বাবু মশাই কবিতাটাতে যে এ কলকাতার মধ্যে আছে আরেকটা কলকাতা, হেঁটে দেখতে শিখুন ঝরছে কি খুন দিনে রাতের মাথায়, সেই খুন রক্তটা কিন্তু আজকে শুধু আর কলকাতায় নেই, এটা গোটা বিশ্বের গোটা বাঙালির মধ্যে ছড়িয়ে গেছে।
যান যেখানে যেভাবে পারেন গলা ছেড়ে যান। এ প্রতিবাদ যাতে নিয়মিত হতে থাকে। শুধু প্রতিবাদের কোনো মানে হয় না যতক্ষণ না ওটা নিয়মিত হবে। তাই নিয়মিত প্রতিবাদ চাই।
নির্বস্ত্র রক্তাক্ত সমাজের ওই কোনায় শুয়ে আছে ডাক্তার মেয়ে আমার।
আমি দুর্গা নই, লক্ষ্মী নই, কালী নই, আমি তোমারই ঘরের এক হতভাগ্য কন্যা।
ভাবে হয়তো একটু বেটার গণতন্ত্রে বাস করি, হতে পারে, কিন্তু আমাদের যে গণতন্ত্র সেটাও কিন্তু দুর্দান্ত, কিন্তু সেটার কোনো গভর্নেন্স নেই। এরকম নয় যে ওখানে ল নেই, ল আছে, কিন্তু ল কেউ মানে না। এই মানাতে হবে এবং সেখানে অনেক হোয়াইট স্পেস আছে, অনেক গ্যাপস আছে। আপনারা এগিয়ে আসুন। আপনাদের যে বুদ্ধি, আপনারা শিক্ষিত বাঙালি, এদেশে এসেছেন কাজ করতে, আমি মনে করি আপনারা অনেক উন্নত বাঙালি। আপনারা এগিয়ে আসুন, আপনাদের বুদ্ধিমত্তা দিয়ে, আপনাদের শিক্ষা দিয়ে, আপনাদের বিচার দিয়ে, এবং আপনারা যা যা দেখছেন, অবজার্ভ করছেন চারিপাশে, আমাদের পশ্চিমবঙ্গকে হ্যাঁ কিছু করতে পারবেন না, কিন্তু অ্যাওয়ারনেস করে যেতে পারবেন, মানুষকে বলে দিতে পারবেন যে এই গণতন্ত্র এটা হয়, ওইখানে তুমি ওটা করতে পারো। তাই এটাই একমাত্র শেষ প্রতিবাদ। প্ল্যাকার্ডটায় লেখা একটি বাচ্চা ছেলে হাতে ধরে আছে, এ we want justice লেখা নেই, লেখা আছে একটা বাক্য, we want a happy world.
এবং এটা সেই সেই কথাটার মধ্যে হাজার হাজার প্রতিবাদ লুকিয়ে আছে। আমাদের ভাবতে হবে যে আমাদের পরবর্তী প্রজন্ম, তাদের জন্য আমরা কি ছেড়ে যাচ্ছি। আমি জানি এই যে আপনারা আজকে চলে এসেছেন, হ্যাঁ একটি নৃশংস ঘটনা ঘটেছে, একটা ব্যভিচারিতা ঘটেছে, সাংঘাতিক একটা অন্যায় হয়েছে, সমস্ত কিছু জানি। এর আগেও হয়েছিল, বারো বছর আগেও হয়েছে, তারও হাজার হাজার বছর ধরে হয়ে আসছে। এই যে সবাই গলা ছেড়েছেন, আপনাদের অনুরোধ, এই গলার শব্দগুলো আবার যেন মূক আর বধির হয়ে যাবেন না। যেখানে পারবেন, সোশ্যাল মিডিয়া হোক, সোশ্যাল মিডিয়া বলে তাচ্ছিল্য করবেন না। আজকে এই সোশ্যাল মিডিয়া ঝড়েই আজকে এই গ্লোবাল প্রোটেস্ট হচ্ছে। এই গ্লোবাল প্রোটেস্ট একশো সাতান্ন শহরে হচ্ছে এই সোশ্যাল মিডিয়া ঝড়েই। আমাদের সাথে পরস্পরের সাথে কোনো রকম কোনো রকম সম্পর্ক নেই, কিন্তু আমরা এগিয়ে এসেছি শুধু এই একটা কজে নয়। এই যে দিনের পর দিন অত্যাচার ঘটছে, অনাচার ঘটছে মানুষের ওপর, সেইটা থেকে বাংলাকে বাঁচাতে হবে। আমরা পশ্চিমবাংলার বাঙালি, শুধু এই একটি ঘটনার জন্যই এই বিচার পেয়ে যাওয়ার পরেই আপনারা স্থিমিত হয়ে যাবেন না, এটাই অনুরোধ। যেখানে পারবেন আপনাদের প্রতিবাদ নিয়ে আসুন।
সকাল থেকে বিভিন্ন মানে এশিয়ার বিভিন্ন কান্ট্রি, জাপান, তাইওয়ান, তারপরে সমস্ত ইউকে কান্ট্রিজ, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া থেকে মেলবোর্ন, ব্রিসবেন, এক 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 করে ঢুকছে আমার কাছে ভিডিও, যেখানে সমস্ত দেশের এত এত মানুষ একটা ইস্যুতে জড়ো হয়ে এরকম ভাবে গলা তুলেছেন, এক সুর এক স্বর, জাস্টিস ফর RG Kar. এইরকম একটা অভূতপূর্ব ঘটনা বোধহয় সত্যি আমরা এর আগে কখনো দেখিনি। মানে নিজের শহরটার জন্য আজকে গর্ব লাগছে যে এই শহরে বা বাঙালি হয়ে যে বাঙালিরাই বোধহয় এটা করতে পারে, এইভাবে সমস্ত মানুষ এক হয়ে। আসলে এখন বোধহয় আমাদের ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে। মানে আমরা এই ঘটনা, তিলোত্তমার ঘটনা তো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এর আগেও এরকম ঘটনা ঘটেছে, আরো নৃশংস ঘটনা ঘটেছে, কিন্তু এখন আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আমাদের অপেক্ষার বাঁধ ভেঙে গেছে। তাই এটা বোধহয় এখন high time to reclaim our honour, reclaim your rights, reclaim your dignity, reclaim your voice and reclaim the society we want.
তোমার তোমার রক্ত যাবে না কো ব্যর্থ, তিলোত্তমা তোমার রক্ত যাবে না কো ব্যর্থ। Justice for R G Kar!
We want.
Justice for
We want justice. We want
You want.
আমরা।
কিন্তু আমাদের সোসাইটিতে এরকম অনেক, এবং কলকাতায় এটা শুরু হয়ে গেছে, সোসাইটিতে এরকম অনেক মানুষ আছে যারা করতে পারেননি, কিন্তু মনে মনে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে করার সুযোগ খুঁজছেন। তাদের প্রত্যেককে কিন্তু আজকে টেনে নামানোর সময় এসে গেছে, বা মুখোশগুলো খুলে দেওয়ার। আমরা সবাই মুখ বন্ধ করে থাকি, ভয় পেয়ে মুখ বন্ধ করে থাকি, লজ্জায় মুখ বন্ধ করে থাকি। তাদের প্রত্যেককে আজকে চিহ্নিত করে দেওয়ার সময়টা এসে গেছে। আপনারা সবাই ভোকাল হন, তবেই আমরা হয়তো জাস্টিস পাবো। সেই বহুদিন আগে লিখে গেছেন না বাবু মশাই কবিতাটাতে যে এ কলকাতার মধ্যে আছে আরেকটা কলকাতা, হেঁটে দেখতে শিখুন ঝরছে কি খুন দিনে রাতের মাথায়। সেই খুন রক্তটা কিন্তু আজকে শুধু আর কলকাতায় নেই, এটা গোটা বিশ্বের গোটা বাঙালির মধ্যে ছড়িয়ে গেছে।
আমার উনত্রিশ বছরের সন্তান আছে, আমি ভেবে পাই না একজন একত্রিশ বছরের বাবা, হয়তো আমার থেকে সে দু তিন বছরের বড়, তার মনটা কি হতে পারে, আমি ভেবে পাই না সেটা। তাই এটা সাংঘাতিক একটা ঘটনার মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি।
তোমরা আমাকে এত কষ্ট করে ডাক্তার তৈরি করেছো, আমি তো সেবা করতে চেয়েছিলাম, মানুষের সেবা, আমার কেন এই অবস্থা হলো? এর জবাব কে দেবে? আমরা সেই জবাব চাই, আমরা সেই প্রতিরোধ চাই, আমরা প্রতিবাদ করছি যাতে আমরা তার সমাধান চাই। আমরা এখানে থামবো না।
যদি আলো না করে যদি
আজ সারা রাত জাগতে হবে, দু চোখে আর ঘুম কোথায়? বিধান যেন বিচার আনে, ছাড়ব না পথ অন্যথায়। সব দাবানল দ্বিগুণ হবে শির দাঁড়াতে সার পেলে, আমার ধাতু বন্য ভীষণ জাগবে বিবেক ঘা খেলে। সমুদ্র আজ উথাল পাথাল, মর্ত ফুঁড়ে উঠছে ছাই, গর্জে উঠি শিরায় শিরায়, বিচার চাই, বিচার চাই। ধৈর্য নিয়ে আর খেলো না, আর হাতে নেই খুব সময়, চোখ দিয়ে যার রক্ত গড়ায় তার থাকে না মৃত্যু ভয়। মৃত্যু দিয়ে শিখিয়ে গেছে বিষাক্ত সব নিঃশ্বাসী, আমরা এখন মুখের গ্রাসও ছিনিয়ে নিতে বিশ্বাসী।
Moment to reflect more broadly about rape culture. I see a few placards talking about rape culture. I mean, just a few quick statistics. In India, every year, more than thirty thousand rapes happen, right? Nirbhaya, Abhaya, these are just few cases which hit the social media, which like make us all very upset. But it's a regular thing. It's a perennial problem in India, not just in India, across the world, but particularly in South Asia. And we should like reflect about, uh, about this broader cultural problem and societal problem, and reflect on the need to teach young people what consent really means.
No more with a double meaning. Abhaya is no more, but Abhaya no more. নয় আগস্ট দু হাজার চব্বিশ অশনি বৃষ্টি ভেজা শহরে RG Kar, এক হাড়হিম করা মাঝরাতে হাতে ডায়েরি, গলায় তার ছিল স্টেথোস্কোপ। অক্লান্ত ঘুমহীন চোখ কেন নিষ্পলক বন্ধ অসাড়, নির্বস্ত্র রক্তাক্ত সমাজের ওই কোনায় শুয়ে আছে ডাক্তার মেয়ে আমার। নিঃশব্দে বুক চিরে ক্যান্সার আক্রান্ত আমার এ শহরে অভয়া কিছু বলে যেতে চায়। কাল রাত্রির ভোরে অসুরেরা সভা করে, মেরে কেটে খুঁড়ে কিভাবে কিভাবে অভয়াকে মুছে ফেলা যায়। তার চিতার আগুন দাবানল যে বা যারা নেভাতে চায়, অকাল কাল বৈশাখী ঝড় দাবানলের আগুন ছড়ায়। ছড়াক ছড়িয়ে পড়ুক দেশময় আগুন ধিক ধিক, কলুষিত রক্তাক্ত আমার শহর, সে তো শুধু মুখোশ খুলে দিতে চায়।
ভারতীয় তনয়া, সমাজ পরিবার কেউ আমায় আপন মানে না, তাই ভ্রূণ রূপে চলে হত্যালীলা। জন্মের পরেও সেই যোগ্য সম্মান নেই, নেই সুরক্ষা। অপরাধ আমার, আমি এক ভারতীয় তনয়া। বাবা বলতো আমি পরের বাড়ির মেয়ে, শ্বশুর বলতো আমি অন্য বাড়ির মেয়ে। বলতে পারো সৃষ্টিকর্তা কোনটা আমার নিজের বাড়ি? আজও কেন, আজও কেন আমাকে বিয়ের বাজারে বিক্রি হতে হয় পণের নামে? অপরাধ কি? আমি এক ভারতীয় তনয়া, আমি এক ভারতীয় তনয়া। আমি দুর্গা নই, লক্ষ্মী নই, কালী নই, আমি তোমারই ঘরের এক হতভাগ্য কন্যা। আমি এক অভাগী ভারতীয় তনয়া। আমি আমি অভয়া, আমি তিলোত্তমা, আমি কামদুনি, আমি এক ভারতীয় তনয়া।
Justice! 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 We want justice! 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 Justice!
We want justice. We want justice. I want justice. We want justice. You
Want justice. I want justice. You want We want I want You want
Justice. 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 Justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want We want justice.
hmm.
We want justice. We want justice. We want justice. আজকে থেকে উঠবে ঝড়। আজকে থেকে উঠবে ঝড়। আজকে থেকে উঠবে ঝড়। আজকে থেকে উঠবে ঝড়।
Justice. Justice.
R G Kar.
এই লড়াই চলছে, চলবে। চলছে, চলবে। এই লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এই লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এই লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
বিচার তোমায় দিতেই হবে।
তোমায় দিতেই হবে।
We demand justice. We demand justice. We demand justice. Justice for justice for We demand justice. We demand Justice for Justice for We want We want Justice for চাই, আরজি করের বিচার চাই, তড়ি ঘড়ি বিচার চাই, আরজি করের বিচার চাই।
Justice. R G Kar. R G Kar. Justice. Justice. R G Kar.
এই রাত হবে না শেষ, আরজি কর হবে। এই রাত হবে না শেষ, আরজি কর হবে। বলুন, আরজি কর হবে আর আরজি কর হবে না, আরজি কর হতে দেব না। এই এই অন্যায়, এই অবিচারের প্রত্যেককে দাম দিতে হবে, যে সে যেখানে থাকুক। বলুন সেটা শুধু আজকের সমাবেশ নয়, প্রত্যেক দিন এটা করুন, ঘরে ঘরে করুন। তড়ি ঘড়ি বিচার চাই, আরজি করের বিচার চাই, তড়ি ঘড়ি বিচার চাই, আরজি করের বিচার চাই। যেদিনকে এই ঘটনাটা ঘটেছিল, মেয়েটির মাকে যখন ফোন করা হয়, বলা হয় যে আপনার মেয়ে অসুস্থ, চলে আসুন তাড়াতাড়ি, আপনাদের আসতে হবে। মেয়েটির মা জিজ্ঞেস করে যে আমার মেয়ের কি জ্বর হয়েছে?
মানে একজন মা কখনো সে ভাবতে পারে না তার সন্তান, তার সন্তানকে সে মৃত অবস্থায় দেখতে যেতে পারে। সেইখান থেকে সেই পরিবারের সাথে আজও খেলা চলছে, আজও খেলা চলছে। আজকে মেয়েটির বাবা সর্বসমক্ষে বলেছে, আর এটা একটা লজ্জার ব্যাপার সবার জন্য, সর্বসমক্ষে মঞ্চে উঠে দাঁড়িয়ে সবাইকে বলেছেন যে আমি জানি বিচার হয়তো পাবো না, বিচার কেড়ে নিতে হবে। বলুন, এ বিচার কাড়বো আমরা, বলুন এ বিচার কাড়বো আমরা। আমাদের গলা থামবে না, থামবে না, আমাদের গলা থামবে না, থামবে না, আমাদের গলা থামবে না, থামবে না, আমাদের কেউ থামাতে পারবে না। আপনারা যে সমাবেশের অংশ নিয়েছেন, এই সমাবেশ পৃথিবীর একশো সাতান্নটি শহরে হয়েছে আজকে। এরপরে এটা হবে মিড ওয়েস্টে, তারপরে হবে ওয়েস্ট কোস্টে। আমরা শেষ করব। আজ ভোরবেলা থেকে জাপান থেকে এই সমাবেশ শুরু হয়েছে। এই গল্প এখন রয়টার্সের কাছে গেছে। এইটা একটা গ্লোবাল প্রোটেস্টের জন্য, ঠিক আছে? তাই আপনাদেরকে বলি, আপনাদেরকে অনুরোধ যে এই যে আপনারা এগিয়ে এসেছেন, প্রত্যেক দিন এগিয়ে আসুন। কলকাতা আমাদের, যদিও আপনি এদেশে থাকেন, এদেশে কাজ করেন, কিন্তু কলকাতা আমাদের, আমরা বাঙালি। বলুন।
এই লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। বিচার তোমায় দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। বিচার তোমায় দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। বিচার তোমায় দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। আগুন জ্বালো, আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো, নিরুদ্দেশের পথে প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, প্রাণের আবর্জনা পুড়িয়ে দেখি নিরুদ্দেশের পথে আমায় ঘরের হাওয়া, ঘরের হাওয়া ভেতর থেকে খুঁজে যদি পাই নাই বা দেখি।